আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shahin and Pets. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এই পাখিগুলোর বয়স আজকে ১৩ দিন। তো ১৩ দিনের মধ্যে এদের গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমি দুইটা ট্রে দিয়ে খাবার দিয়েছি, পাশাপাশি দুইটা পানির পাত্র রেখেছি যাতে করে খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে তারা পানিটা খেতে পারে। আর এদের গ্রোথটা যদি আপনি একটু লক্ষ্য করেন, আমি একটু জুম করে দেখাই, তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ আসছে। যেহেতু আজকে অনলি ১৩ দিন বয়স, সো ১৩ দিনে গ্রোথটা আশা করি অনেক ভালোই আসছে। এদের সকল প্রকার ভ্যাকসিন এবং মেডিসিন ডোজ কমপ্লিট করানো। তো আপনারা যদি কেউ এ ধরনের পাখি নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করে অর্ডার করে রাখতে পারেন বা বুকিং দিয়ে রাখতে পারেন। এখানে টোটাল ২৫০ থেকে ৩০০ পিস পাখি আছে। তো এখান থেকে আপনারা চাইলে ফিমেলগুলো আমাদের নিকট থেকে সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। এখন কথা বলে রাখলে ২০ দিন বা ২৫ দিন বয়স হলে তখন আমাদের কাছে নিতে পারবেন, অথবা ৩০ দিন বয়স হলে তখনও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আগে কথা বলে রাখলে সেভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের কাছ থেকে দুইটি উপায় নিতে পারবেন, একটি হলো ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, অপরটি আমাদের ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর ডেলিভারি সিস্টেম যদি বলি, আমাদের ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট করতে হবে অবশ্যই আপনাকে, এবং ডেলিভারি চার্জ সহ। ডেলিভারি চার্জের কথা যদি বলি তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত বাসে ১ সিটার ভাড়া, এটাই হলো ডেলিভারি চার্জ। সো আপনি চাইলে ডেলিভারি চার্জ দিয়ে আপনি আপনার নিকটস্থ বাস কাউন্টার থেকে আমাদের কাছ থেকে এইরকম যে কোনো বয়সের কোয়েল পাখি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশনটা যদি বলি, আমাদের লোকেশন সিরাজগঞ্জ। আমাদের দুইটি ব্রাঞ্চ দুইটি সিরাজগঞ্জ জেলায় অবস্থিত, একটি তাড়াশ থানাতে, অন্যটি সলঙ্গাতে। সো আপনি চাইলে সরাসরি আমাদের ব্রাঞ্চগুলোতে এসে ভিজিট করে আপনি আপনার মতন করে নিতে পারবেন, এবং যদি চান যে ডেলিভারির মাধ্যমে নেব তাও নিতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং একদিনের বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পাখির জন্য যে কোনো সময় অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আনতে Shahin and Pets koyel হ্যাচারী, location Nadasati Bazar, Tara, Sirajganj. Mobile number 01620929252। এই নাম্বারে কথা বলে আপনি যে কোনো সময় যে কোনো বয়সের পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে কোনো কিছু জানার থাকলেও ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, আমি যথাসাধ্য আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাকে সহ আপনার পরিবারের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর দেখতে থাকুন Shahin and Pets এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।